নমস্কার আপনাদের সকলকে আমার আরও একটি নতুন ভিডিওতে জানাই স্বাগত আশা করি আপনারা সকলে খুব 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 ভালো আছেন আজ হলো সরস্বতী পুজো তাই সবাইকে আমার তরফ থেকে সরস্বতী পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা সবার পুজো খুব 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 ভালোবাসে সকাল সকাল বাড়িতে মাছ চলে এসেছে তাই বড়মা কাকিমা সবাই মিলে সেগুলোকে ব্যবস্থা করছে এবারে পুজো তো দুদিন আমাদের এখানে দ্বিতীয় দিন পুজো হচ্ছে আপনাদের পুজো কোন দিন হচ্ছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না যদিও প্রত্যেকবারের মতো এবারে হয়তো ঠাকুর দেখতে বেরোনো হবে না আমার পুজো কাটবে বাড়িতে মা বড় সাথে আর ছেলেকে সাথে নিয়ে যদি কখনো বেরোই গ্রামের ঠাকুরগুলোকে দেখতে আপনাদের নিশ্চয়ই সাথে করে নিয়ে যাবে এখানে মা করছে রান্নার জোগাড় তো সেটাই দেখতে এসেছি যে কি কি রান্না হবে এখানে কুল দেখতে পাচ্ছি তো কুলের টকটা তো হবেই আর এখানে বিভিন্ন সবজি কাটা আছে কি কি কাটা আছে আলু বেগুন ওখানে কপি এখানে আমি চৌচুরির জোগাড় কাটা আছে তো মা রান্না করুক এখানে সরস্বতী পুজোর দিন আমার ছেলেকে নতুন জামা পরানো হয়েছে আর তাকে নিয়ে চলছে এখন ফটো সেশন ওর মাসি এসে ছবি তোলার জন্য দাঁড়িয়ে আছে মামা ওর মেজো দাদু সবাই ওকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে সরস্বতী পুজো বলে কথা বাড়ির এখন সব থেকে প্রধান সদস্য তো এখন আমার বাড়িতে পাত্তা খুব একটা নেই সেরকম আমার ছেলেকে নিয়েই সবাই ব্যস্ত তো আমি চান করে নিয়ে যাচ্ছি প্রণাম করতে হয়েছে যে মা সরস্বতী মা কালী দুজনাই আছেন উপস্থিত আমার সাথে সাথে আপনারাও প্রণাম থেকে ফেলুন এবার যাচ্ছি ছোটো কাপুর বাড়ি কারণ আমাকে দু তিন দিন ধরে বলছে যে পূজার ছবিগুলো সরি ফুলগুলো খুব সুন্দর হয়েছে তো একবার গিয়ে পারলে ছবি তুলে আনিস সেটাও আমার যাওয়ার সময় হচ্ছে না তো এই ফাঁকে ওখানে শুনু চান করছে আর এখানে আমি এসেছি ফুলের ছবি তুলতে তো আপনারাও দেখুন কেমন হয়েছে ফুলগুলো তো এইটা সেই আগের দিন দেখিয়েছিলাম বেবি ডল খুব সুন্দর হয়েছে ফুলটা অসাধারণ এটা চন্দ্রমল্লিকা আশা করি আপনারা সবাই জানেন সবাই তাদের বাড়িতেই আশা করি শীতকালে চন্দ্রমল্লিকাটা ফোটেই আর এইটা আমার ঠিক মনে পড়ছে না সরি যারা যারা আমার আগের ব্লগ দেখেছেন তারা জানেন এইটার নাম আপনারা আমাকে বলে দিন এটার নাম কি আমি ভুলে গেছি তো এই যে ডালিয়াটা এই ডালিয়াটার জন্য আমার মেন আশা আগের দিন যখন উদ্দেশ্য তখন খুব ছোট ছিল এখন খুব সুন্দর হয়েছে আরও ফুটবে ভেতরে আরও কুড়ি আছে যেটা ফুটতে বাকি তো কালারটা খুব সুন্দর হয়েছে দারুণ লাগছে দারুণ রক্ত রক্তগাঁদা এইটার নামটাও ভুলে গেছি আগের দিনের ব্লগে আছে এইটা আর যেটা আমি একটু আগে দেখালাম ওই দুটোর একই নাম সেই জন্যই ভুলে গেছি এটা তো চন্দ্রমল্লিকা এই দুটো কালারের চন্দ্রমল্লিকায় খুব সুন্দর লাগছে আরও একটা কালারের চন্দ্রমল্লিকা আছে ওই যে ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা তো ডালিয়া ওর পাশে এই যে চন্দ্রমল্লিকা এখন পর্যন্ত আমি আর যেতে পারলাম না আগের দিন ওই যেটা দেখতে পাই না সেটা হচ্ছে টিনি ফুলকপি আগের দিন আমাকে দেখা দেন নি আজকে যাই হোক কি দেখা পেলাম এখনও বড় হবে খুবই ছোট আর এদিকে আরও একটা আছে এই যে একটু একটু করে বড় হচ্ছেন আরও বড় হবেন যখন কাটা হবে তখন যদি সুযোগ পাই আসব হলে আপাতত এটুকু বাগানে আমি চললাম বাড়ি ওইদিকে দেখতে হবে আমার ছেলে কত দূর চান তার কত দূর চান হলো না হলো মা চান করাচ্ছে গিয়ে দেখি শুনুর কি চান হয়ে গেছে শুনুর তোমার চান হয়ে গেছে উচুত খেয়েছো উচুত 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 খেয়ে নিয়েছো আমিও ঘুরেছি

তো আমি একটু একটু করে ভিডিও করার সুযোগ পাচ্ছি কখনো কখনো তো তাই ভিডিওগুলো একটু খাপ ছাড়া হতে পারে কুলের টকও হয়ে গেছে তো অনেকটাই রান্না এগিয়ে গেছে এখানে চচ্চড়ির জোগাড় সেটাও এখনও কুকারে রেডি এখনও কুকার চাপেনি এই যে এটা হলো আমাদের বাড়ির বিশেষত্ব জানি না অনেক বাড়িতেই হতে পারে এটা হচ্ছে গোটা সেদ্ধ যেটা আমরা কাল খাবো মানে ষষ্ঠীর দিন তার জোগাড় আর এখানে মা বড় মায়েরা সব এসেছে মেজ মায়ের ঘরে ষষ্ঠী পাতে এখানে চলছে ষষ্ঠী পাতা তো আমি প্রথম দেখলাম শুনতাম আগে আগে যে ষষ্ঠী পাতে কিন্তু আমি এসে কোনোদিন দেখিনি কিভাবে পাতে পাতা হয়ে যায় আমাকে খবর দেয় যে প্রণামটা করে আয় আমি তখন একটু প্রণাম করে যেতাম তো এবারে যাই হোক ছেলে হওয়ার সুবাদেই হোক কি আমি ভিডিও করছি তার সুবাদেই হোক আমি সচক্ষে দেখছি যে কিভাবে ষষ্ঠী পাতে কি কি দেয় তো আপনারাও দেখছেন কি কি দেয়া হচ্ছে সন্দেহ

আর সরস্বতী পুজোর দুপুরে মেনু হচ্ছে ভাত আলু ভাজা বেগুন ভাজা লাউ পালং শাকের চচ্চড়ি ফুলকপি আলুর তরকারি কলাইয়ের ডাল মাছের টক আর শেষে জল আপনাদের কার কার বাড়িতে কি কি মেনু হলো সেটা আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না তো সন্ধ্যেবেলায় আমি অবশেষে রেডি হয়ে গেছি একটু গ্রামের ঠাকুরগুলোকে দেখে আসবো বলে তো আমার ছেলে ঘুমোচ্ছে এদিকে আর সেই সুযোগে আমি বেশিক্ষণ লাগবে না আমি রেডি হয়ে গেছি ও বাইরে রেডি হয়ে দাঁড়িয়ে আছে আমার জন্য তো চলো তোমরা আমার সাথে ঘুরে আসবে চলো লেটস গো এটা হলো আমাদের গ্রামের একটি পাড়া আমাদের গ্রামে দুটো পাড়া আছে যে দু ভাবে পুজো হয় এটা একটা পাড়া যেখানে পাশে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে আর আমরা যাচ্ছি ঠাকুরটা দেখতে তো আমার সাথে আপনারাও দেখুন খুব সুন্দর প্যান্ডেল হয়েছে তো বেশিক্ষণের জন্য আমি আসিনি তাই খুবই তাড়াহুড়োর মধ্যে ঠাকুর দেখা অসাধারণ মূর্তি মূর্তিটা দেখে মন প্রাণ জুড়িয়ে গেল একবারে অসাধারণ জাস্ট কোনো কথা হবে না আপনারাও দেখুন আমার সাথে আর এটি হলো আরেকটি পাড়া সাজসজ্জায় দুটো পাড়াই একে অপরকে টেক্কা দিচ্ছে জাস্ট অসাধারণ এই যে আরেক মা আপনারাও দর্শন করুন ভিডিওটি এখানেই শেষ করলাম আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে